মনের অবস্থা একদম ভালো নেই। তো সত্যি আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের মানে বলার মতন ভাষা নেই কিছু, যে কি বলবো নিজেও বুঝতে পারছি না। একটাই কথা বলতে চাই, এমন শাস্তি হওয়া উচিত এই অপরাধীগুলোর, মানে গোটা দেশের মানুষ যেন ভয় পায় সারা জীবনের মতন। এই অপরাধ করার আগে দুবার যেন ভাবে, যে এমন এমন কঠিনতম শাস্তি যেন দেওয়া হয়। ফাঁসি দেওয়া চলবে না, ফাঁসি দিলে তো সব শেষ, একবারেই মরে যাবে। এতটা কঠিন শাস্তি দিতে হবে যাতে যে মেয়েটা ছটফট করতে করতে এত যন্ত্রণা নিয়ে মারা গেছে, সেই দোষী এই মানে নরপিশাচের দল যেন সেইভাবে মারা যায়, সেইভাবে ছটপট ছটপট করতে থাকে চোখের সামনে, আর সেটা গোটা দেশ দেখবে, গোটা দেশ সাক্ষী থাকবে। কীরকম মানুষ আমি বুঝতে পারি না। নিজের বোনটা বোন, আর অন্যের বোনটা কি বোন নয়? এখনকার সমাজে কি বলতো, প্রতিবাদ করলেই ব্যাস তুমি শেষ। যতদিন তুমি মুখ বুজে সহ্য করবে ততদিন ভালো। আর কিছু কিছু মানুষের না এগুলো হচ্ছে, মানে মেয়েরা প্রতি মুহূর্তেই হচ্ছে নির্যাতিত হয়। এটা প্রথম শুরু হয় বাড়ি থেকে, আত্মীয় স্বজন থেকে এগুলো শুরু হয়। মেয়েরা জন্মানোর পর থেকে যেই শিক্ষাগুলো ছোটোদের মানে বাড়িতে দেওয়া হয় যে রাত করে বাড়ি ফিরো না, বেশি জোরে হেসো না, বেশি জোরে হেঁটো না, তো ছেলেদেরকেও ছেলের মায়েরা ছোটো থেকে এই শিক্ষাগুলো দিতে হবে যে মেয়েদেরকে মায়ের চোখে দেখতে হবে, দিদির চোখে দেখতে হবে, বোনের চোখে দেখতে হবে, তাদের সুরক্ষার দায়িত্ব তোমাদের।